আসলে এটা অন্য কোনো কিছুই না, এটা হচ্ছে আমাদের যে হাইলা, তো সেই হাইলার গাড়ি আমাদের যাই নৌকা যাইতেছে, সেই নাগরপুরের শ্রেষ্ঠ হাইলা সেই শাহজাহান মেম্বার, উনি ও শ্রদ্ধেয় কাকা, তো তার গাড়ি আমরা যাইতেছি এখন। এই মাত্র একটা টান হচ্ছে। আর এখানে কিছু বাইসা যাচাই বাছাইয়েরও ব্যাপার স্যাপার আছে, তো সব মিলিয়ে আর কি চলছে আর কি, দেখা যাক কি হয়। এই বাইসাও যাচাই বাছাই করা লাগে। হাইলা হচ্ছে আপনার আমাদের সেই শাহজাহান মেম্বার কাকা, আর এসাক কাকা আছে, তো এরা মূলত হাইল ধরবে। দুলাল ভাই আছে, ওই যে দুলাল ভাইয়ের হাইল ধরছে অলরেডি। দুলাল ভাই ওই যে বাংলাদেশে যে জার্সি পরা উনি হচ্ছে দুলাল ভাই। তো আসলে মূলত ওই গাড়ির যাওয়ার উদ্দেশ্য হচ্ছে হলো আপনার ওই আমাদের যেহেতু এই নৌকার হাইলা, তো সে আমাদের ইনভাইট করছে, এর কারণে আর কি তার ঘাটে আমরা যাইতেছি। আর হচ্ছে হলো এখানে বাইসাও কিছু যাচাই বাছাই ব্যাপার স্যাপার আছে, যাচাই বাছাই করা লাগতেছে। এখানে নতুন পুরানো সবাই মিলে আর কি, এখানে কিন্তু সবাই প্রফেশনাল বাইসা না বা সিনিয়র বাইসা না, এখানে অনেক জুনিয়ররাও আছে। মূলত আমাদের গ্রামে আর একটা নাও আছে এখনো, সেটা হচ্ছে আমাদের তো সেই সুলতান ব্যাপারীর খেলা নৌকা। ওই নৌকা দিয়ে কিন্তু আমাদের নাগরপুর থানা তথা সিরাজগঞ্জ চৌহালি থানা হচ্ছে আপনার এপাশে ঘিওর থানা, ও পাশে আপনার মির্জাপুর, মানে প্রত্যেকটা অঞ্চলে আমাদের এই সুলতান ব্যাপারীর খেলা নৌকা দিয়ে আমরা আসলে জায়গায় জায়গায় চ্যাম্পিয়ন হয়ে আসছি, আপনারা জানেন। আর যারা তো হয়ে যান না। যারা আসলে আমার ভিডিও ফলো করেন তারা জানেন আমি অনেকদিন ধরে ভিডিও আসলে আপলোড করে থাকি। আমাদের সেই সুলতান ব্যাপারীর খেলা নৌকা দিয়ে কিন্তু আমাদের অনেক সুনাম আছে আমাদের গ্রামের, অনেক দূর দূরান্তে আমাদের নৌকা চ্যাম্পিয়ন হয়েছে সুলতান ব্যাপারীর। তো তারই ধারাবাহিকতায় আমাদের আর একটা নৌকা সেই রনি ভাইয়ের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে গাইতে দিছে। তো রনি ভাইকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা জিনিস উপহার দেওয়ার জন্য।
এই
এখানে হচ্ছে হলো আপনার আমাদের নৌকাটা আসলে এই ঘাটে প্রথমবারের মতো আসছে। তো এখানে নৌকাটাকে আসলে বরণ করে নেওয়া হচ্ছে, তো বরণ করে নিতেছে আর কি। তো সেই বরণের দৃশ্যটা আসলে দেখাইতে পারলাম না আমি, তো খেলনায় থাকলে আমি দেখাইতে পারতাম। হ্যাঁ, ওই সামনে যে ভিন্ন একটা কালারের গেঞ্জি দেখতেছেন উনি হচ্ছে কাশেম জামাই। আমার কাশেম জামাই ওই যে সামনে আগানায় বসছে ওই যে। তো এখনই হচ্ছে হলো আপনার আমাদের সেই নৌকার যে মূল হাইলা, তো ইনি হচ্ছেন সাপোর্টার হাইলা এসাক কাকা। আর মূল যে হাইলা সে কিন্তু হাইলের কাছে অলরেডি চলে গেছে। তো সেই শাহজাহান মেম্বার কাকা উনি এখন হাইল ধরবে, এই আলোকদা নদীতে একটা টান হবে। তো পরবর্তী ভিডিওতে ওই টানটা আমি কালেক্ট করব। তো সবাই যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, নতুন যারা দেখবেন অবশ্যই আমার এই আইডিটাকে ফলো দেবেন, সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।